কে বলেছে আমি অশিক্ষিত? হ্যাঁ, আমি হচ্ছে বি কে পাস। ও হচ্ছে কি জানো তুমি বল শালি, ও বিএ পাস।
আমি হলাম বিএ পাস।
আর কি হচ্ছে নাকি আমাদের সাথে?
তুমি কোন ইউনিভার্সিটি থেকে বিকে পাস করেছো?
আমি ওই ওটার নাম কি জানো,
আর ওই টেকনো টেকনো
ওই যে টেকনো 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 থেকে পাস করেছি।
এ মনে হচ্ছে নাম মাম শুনিনি কোনোদিনও।
হ্যাঁ,
দেখ বন্ধু, একটা ফোন কিনলাম।
তা ফোন কিনলি, তা ফোনটা একটু খোল দেখি একটু কিরাম ফোন কিনেছিস।
শোন, যাত্রার সামনে ফোন খোলা যাবে না, এ হলো দামি ফোন।
হ্যাঁ, ফোন শোকেসে নিয়ে গিয়ে আটকে তুলে রাখো গে যাও।
Excuse me.
এই বন্ধু, এ কি বললো? এক্সকিউজ মি না সেক্সকিউজ মি কি কি সব বলছে, এর মানেটা কি তুই জানিস?
শোন, আমি জানি, কিন্তু বললি আবার কিছু বলে কি না, এর মানে হলো মনে হচ্ছে চুমু টুমু খেতে বলছে, বুঝলি তো?
ডাইরেক্ট এসে নাম বলবে, চুমু খাওয়ার কথা বলছে।
কিস বললে শুনলি না? এক্সকিউজ মানে কিস মানে কি, চুমু খাওয়া। বুঝতে পারলি না ব্যাপারটা?
চুমু খেতে বলছিস, তাই চুমুটা খাবো?
মনে হচ্ছে তো তোরে দেখে মনে হয় পছন্দ করেছে, চুমু ঘপ করে দিয়ে ফেল।
তাহলে কি দিদি আপনারা একটা চুমু খাবো?
স্কাউন্ড্রেল,
আচ্ছা দেখ, আবার স্কাউন্ডেল বলছে, মনে হয় কামড়াটি কামড়াটি আসছে। দেখেছিস কি তুই ইংলিশ বললি, তার জন্য চরম মারলো, আবার কামড়াতেও আসছে।
তো তুই এবার বল তাহলে, বাংলায় বল দেখি বোঝে কিনা।
আমি আর বলবো না, তুই এবার বল।
বলছি কি, যা বলবেন বাংলায় বলেন, আবার ইংলিশ বলছে।
তোমরা কি এতই অশিক্ষিত?
কে বলেছে আমি অশিক্ষিত? হ্যাঁ, আমি হচ্ছে বি কে পাস। ও হচ্ছে কি জানো তুমি বল শালি, ও বিএ পাস।
আমি হলাম বিএ পাস।
আর কি হচ্ছে নাকি আমাদের সাথে?
তুমি কোন ইউনিভার্সিটি থেকে বিকে পাস করেছো?
আমি ওই ওটার নাম কি জানো,
আর ওই টেকনো টেকনো
ওই যে টেকনো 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 থেকে পাস করেছি।
এ মনে হচ্ছে নাম মাম শুনিনি কোনোদিনও।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা যখন এতই শিক্ষিত তাহলে সফিস্টিক মানে কি বলতো?
এটা একটা মানে হলো বন্ধু, বলতে দে তুই।
বলবো।
হ্যাঁ বল।
সফট স্টিক মানে হচ্ছে, সফট মানে হচ্ছে নরম। আচ্ছা, সফট মানে নরম, স্টিক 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 মানে হচ্ছে, স্টিক মানে হচ্ছে কাঠি। তাহলে কি হলো একটু বল বল বল।
তাহলে মানেটা কি দাঁড়ালো? সফট মানে নরম, স্টিক মানে কাঠি, কি হলো? নরম কাঠি।
ঠিক আছে, আমি বুঝে গেছি তোমরা অনেক ইংলিশ পারো, তোমাদের কাছে আসাই আমার ভুল হয়েছে।
এই বন্ধু, বলছি বিএ পাসটা আমি বুঝলাম, বিকে পাসটা কি জিনিস রে?
বাল বাল পাশো, আমি বল আন্দাজে একটা মেরে দিলাম, পেস্টি যাবে যাবে ভাব, কি বলবো আর বলে দিলাম। বিষয়টা হচ্ছে কি, বি কে মানে বিতে ব, কেতে কলম, ব কলম পাস।